কাল ছিল 14ই মে, আর কাল ছিল আমাদের বালির ভদ্রকালী মায়ের শুভ উদ্বোধনী অনুষ্ঠান, আর তার সাথে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রত্যেক বছরের ন্যায় এবছরও বেলুড় মঠের মহারাজ এসেছিলেন মায়ের উদ্বোধনী অনুষ্ঠানে। তিনি প্রথমে ফিতে কেটে মায়ের উদ্বোধন করলেন, তারপরে এখানে ওনাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে। আর আমাদের যেহেতু অনুষ্ঠান ছিল, তাই আমরা একটু সকাল সকালই মন্দিরে চলে গেছিলাম, কারণ রেডি হওয়ারও একটা ব্যাপার ছিল। এখানে আমরা অলরেডি রেডিও হয়ে গেছি, তারপর এসে আমরা মন্দিরে উদ্বোধনী অনুষ্ঠান দেখছিলাম। তো এখানে ওনাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে। এখানে দেখো কত ভিড় হয়েছে। আর এখন মোটামুটি 7 দিন ধরে এই পুজোটা হবে। এই পুজোটা আমাদের কাছে সত্যি মানে কি বলবো, অন্তর থেকে এই পুজোটার জন্য আমরা অপেক্ষা করে থাকি সারা বছর। প্রত্যেক বছর আমরা যে যেখানে থাকি না কেন, আমরা এই সময়টা ঠিক আমরা মায়ের টানে চলেই আসি পুজোর অনুষ্ঠানে। তো এখানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানও শুরু হয়ে গেছে। এখানে প্রথমে গান দিয়ে অনুষ্ঠান শুরু হয়েছে। এরপরেই শুরু হয়ে গেছে আমাদের নাচের অনুষ্ঠান। আমাদের অনুষ্ঠানের থিম ছিল প্রাদেশিক নৃত্য। তো এখানে সব রকমেরই আমরা নাচকে তুলে ধরার চেষ্টা করেছি। তো এখানে কিছু কিছু ভিডিও ক্লিপিং আমি তুলে ধরেছি। তো বেশ ভালোই হয়েছে অনুষ্ঠানটা। এই বছর 447তম বার্ষিকী পুজো হচ্ছে আমাদের ভদ্রকালী মায়ের। তো এখানে সত্যি কথা, মা এত জাগ্রত, এখানে মানে মাকে দেখলেই যেন চোখ দিয়ে জল বেরিয়ে যায়। আর এই পুজোটার জন্য আমরা সত্যি মানে অপেক্ষা করে থাকি যে কবে ভদ্রকালী মায়ের পুজো হবে আর আমরা যাব। সত্যি কথা বলতে এই পুজোতেই কিন্তু সবার সবার সাথে দেখা হয়। আমাদের তো এখন সবার বিয়ে হয়ে যাওয়ার পর থেকে এখন অত দেখা সাক্ষাৎও হয় না, কিন্তু এই পুজোতে আমরা যে যেখানে থাকি, যত ব্যস্ততাই থাকুক না কেন, একদিন অন্তত আমরা এখানে এসে মিট করি। মায়ের পুজোও হয় আর আমাদেরও একটুখানি দেখা সাক্ষাৎও হয়ে যায়, খুব ভালো লাগে। আর আমি তো একদমই এই পুজোটা মিস করতে চাই না। কোথাও আমি অনুষ্ঠান বা কোথাও প্রোগ্রাম আমি রাখি না এই সময়টা, কারণ আমি জানি ভদ্রকালী পুজোতে আমি যাবই যাব। তো সেই কারণেই আমি ব্যাগপত্র গুছিয়ে মেয়েকে সাথে করে নিয়ে একেবারে চলে এসেছি। যতদিন না পুজো মিটছে আমি ততদিন তো এখানেই থাকছি। তো আমার খুব ভালো লাগে, খুব এনজয় করি আমরা। ছোটোখাটো মেলাও বসে এখানে। আর 7 দিন ব্যাপী যে আমাদের এখানে পুজো হবে, আর প্রত্যেক দিনই কিন্তু কিছু না কিছু অনুষ্ঠানও হয়, তো খুব ভালো লাগে এখানে। যারা যারা তোমরা বালিতে থাকো তারা সবাই জানো এখানে এই পুজোটা কতটা ফেমাস। তো এই শুরু হয়ে গেল আমাদের উদ্বোধনী অনুষ্ঠান থেকে পুজো শুরু। আর আজকে যেহেতু আমি ভিডিওটা পোস্ট করছি, কারণ আজকে হচ্ছে 15 তারিখ, 15 তারিখ হচ্ছে আমাদের মায়ের, ভদ্রকালী মায়ের সারাদিন ব্যাপী পুজো অনুষ্ঠান হবে আজকে। আজকেই হচ্ছে মেন পুজো। রোজই পুজো হবে সকালের দিকে, কিন্তু আজকে হচ্ছে মেন পুজো, যেদিন আমরা সবাই পুজো দিই, পুষ্পাঞ্জলি দিই, এদিনকে ডন্ডি কাটাও হয়। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর বাকি দিনের ভিডিও অবশ্যই আমি পোস্ট করে দেবো। চলো, টাটা।